আমাদের পাড়া আমাদের সমাধান আজ অনুষ্ঠিত হয়ে গেল আরামবাগের মায়াপুর ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের মোহনপুর ও হাটবসন্তপুর প্রাথমিক বিদ্যালয়ে। উপস্থিত ছিলেন আরামবাগের প্রাক্তন বিধায়ক কৃষ্ণচন্দ্র সাঁতরা, আরামবাগের প্রাক্তন চেয়ারম্যান স্বপন কুমার নন্দী, শিশির সরকার সহ মায়াপুর ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান সহ অন্যান্য কর্মীবৃন্দরা। আজকের এই অনুষ্ঠান থেকে স্বপন কুমার নন্দী মহাশয় জানান, মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্প চালু করেছেন, তাতে করে পাড়ার ছোটখাটো যে কোনো ধরনের সমস্যা অতি সহজে সমাধান হবে বলে মনে করছেন।
যে আমি দেখিনি সারদা মাকে, আমি দেখিনি সিস্টার নিবেদিতাকে, আমি দেখেছি মা মমতা বন্দ্যোপাধ্যায়কে। উনি যে 94টা মানবিক যে প্রকল্প, বিশ্বের কোনো রাষ্ট্রনেতা এইভাবে মানুষের জন্য করেনি। এবারও এই যে পাড়া সমাধান, আমাদের পাড়া আমাদের সমাধান, এই যে এটা আমাদের গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ, পৌরসভা, তাদের হয়তো সে কিছু যদি ছুট চলে যায়, বাদ পড়ে যায়, ওই জন্যই পাড়ার মানুষরা থেকে তাদের পাড়ার কী কাজটা করতে হবে সেইটা নিয়ে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি এই কাজটা যে আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচি আমাদের মনপুর প্রাইমারি স্কুলে অনুষ্ঠিত হয়েছে, আমরাও এসেছিলাম।
এছাড়া তিনি আরও বলেন, আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্পে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 10 লক্ষ টাকা করে একটি বুথে টাকা পাঠিয়েছেন যে কোনো সমস্যার সমাধান করার জন্য। এই প্রকল্পের আওতায় যে কোনো সমস্যা থাকলে অতি শীঘ্রই কাজ করে দেওয়া হবে বলে জানিয়েছেন বিভিন্ন দপ্তরের আধিকারিকেরাও।
বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী যে প্রকল্পগুলি করছেন, যেটা বলেছেন সেটাই কিন্তু করেছেন, সেটাই দিচ্ছেন। এই প্রকল্পটা সারা বিশ্বে কোথাও নাই। এইরকম একটা প্রকল্প তার মাথা থেকে যে মস্তিষ্ক থেকে বেরিয়েছে, এর জন্য আমরা সাধুবাদ জানাই, অভিনন্দন জানাই, ঈশ্বরের কাছে প্রার্থনা করি ওনার দীর্ঘায়ু এবং সুস্থ সবল শরীর থাকুক, মানুষের কল্যাণ হবে। সবচেয়ে ব্যাপার, গ্রামে দেখবেন অনেক সময় পঞ্চায়েতে যে বা পঞ্চায়েতে কোথাও যে সেগুলো ঠিক হয়নি, যে ছোটোখাটো রাস্তা, আইসিডিএস, কোনো স্কুলের টয়লেট, হয়তো কোনো জায়গায় বাড়িতলায় কোনো পুজো পাণ্ডবে কোনো যেখানে অনুষ্ঠান হয় একটা হয়তো লাইট, মাস্ক লাইট করা, এইরকম যে কোনো মানে এই লাইটগুলো সোলার লাইট বা আপনার এগুলো ছোটোখাটো রাস্তা গ্রামে, এই জন্যে পাড়ার সমাধান মিলিতভাবে তাদের জন্যে গ্রামের মানুষের সর্বধর্ম সর্ব সমন্বয়ে মিলিতভাবে বলবে সেই কাজগুলি উঠে আসবে। এটাই আমরা এসেছি।
এছাড়াও আমাদের পাড়া আমাদের সমাধান ফ্রি মেডিকেল চেক আপ সহ কৃষক বন্ধু, স্বাস্থ্যসাথী, লক্ষ্মীর ভাণ্ডার, বিভিন্ন ধরনের প্রকল্পের ফর্ম জমা নেওয়া হয়। আরামবাগ থেকে পবিত্র ঘোষের রিপোর্ট, News Amar Bangla.
আবেদন করবার জন্য আমি এখানে এসেছি।
কি করে, কিভাবে জানলেন, কিভাবে যে আজকে পাড়ায়?
আজকে হচ্ছে পাড়ায় শুনলাম অফিস থেকে, ওই তোমার বলরামপুর থেকে জানলাম, জেনে তারপরে এইটার জন্য আমি এসেছি আবেদন করার জন্য।
আপনার নাম?
বিকাশ পাল।
এই জায়গাটার নাম?
মোহনপুর।
News Amar Bangla, বাংলার মানুষের কথা বলে।
আপনার বিয়ে বা বিশেষ দিনটা কি ক্যামেরায় হারিয়ে যাবে, নাকি চিরস্মরণীয় করে রাখবেন এক অসাধারণ টিমের সঙ্গে? আসছে পবিত্র ইভেন্ট ম্যানেজমেন্ট, যেখানে সাজ, স্টাইল, ফটোগ্রাফি সব একসাথে। ডিএসএলআরে ফুড শ্যুট, ডেকোরেশন, মহিলা ক্যাটারিং, ডিজে, ফুল সেটআপ সব আমরা করব একদম আপনার মনের মতো প্রফেশনালভাবে। বুকিং শুরু হয়েছে। আজই কল করুন 9775104543 অথবা 8798006437। পবিত্র, আপনার ইভেন্ট আমাদের দায়িত্ব।